কি অবস্থা ভাই ব্রাদাররা, আজকে আমাকে এত খুশি খুশি লাগতেছে কেন? কারণ আছে তো ভাই, দাঁড়ান ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আজকে আসলে আমার খুশির দিন, কারণ হচ্ছে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তাও আবার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট দিয়ে। তো এত বছর এত কষ্ট করলাম, অনেকটাই কষ্টের পরে আজকে একটা ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, তাই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখুন আর সাথেই থাকুন, আপনারাও দেখতে থাকুন আমার কি স্বপ্ন পূরণ হচ্ছে। তো হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম। পৃথিবীর সকল মানুষের কিছু না কিছু স্বপ্ন থাকে, তো আমারও একটা ছোট্ট একটা স্বপ্ন ছিল। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আল্লাহর রহমতে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো চলে যাচ্ছি আমি। আসলে স্বপ্ন পূরণ হওয়াটা যে কত আনন্দের মুহূর্ত সেটা আমার হাসি দেখলেই বোঝা যায়। অবশ্যই আপনারা বুঝতেছেন আমার মুখের হাসি দেখে আমি। তো আরেকটি কথা, স্বপ্ন পূরণ করতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন হয়। টাকা ছাড়া আপনি কখনো আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। তাই আমি প্রথমেই কতগুলো টাকা গুনতেছি, এই যে আমার হাতে টাকা, এই টাকাগুলো গুনতে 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 আমার খুব কষ্ট লাগতেছে, কেন আমার কষ্টের টাকাগুলো চলে যাবে আরেকজনের হাতে। কি ভাগ্য আমার, চিন্তা করেন, কষ্ট করে টাকা কামালাম, এখন স্যাপ দিয়ে টাকা গুনে অন্যজনকে দিতে হচ্ছে। তো এটাই মূলত স্বপ্ন পূরণ করতে গেলে অবশ্যই টাকার দরকার, টাকা ছাড়া কখনোই আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন না। যাই হোক, আল্লাহ তাআলা আমার ছোট্ট একটি স্বপ্ন পূরণ করেছে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায়।
আগেই টাকা দেওয়ার কারণ হচ্ছে আমার আর তর সইতেছে না, তাড়াহুড়া করতেছি আমি কখন আমার স্বপ্ন হাতে পাবো, এই জন্য দোকানদার ভাইটিকে আগেই টাকা গুনে দিয়ে দিচ্ছি। আর মূলত আমি বাসা থেকে সব কিছু প্ল্যানিং করে গেছি, আমার সব কিছু চয়েস ছিল, এই জন্যই আমি তাড়াতাড়ি ওনারে টাকাগুলো গুনে দিচ্ছি।
হুট করে দেখি আমার স্বপ্ন পূরণের 500টা টাকা শর্ট হয়ে গিয়েছে। এখন আমি আমার বন্ধু থেকে 500 টাকা ধার নিলাম। দেখেন কি স্বপ্ন পূরণ করতেছি, স্বপ্ন পূরণ করতে গিয়েও এখানে টাকা শর্ট। যাই হোক, আল্লাহর রহমত, অবশেষে আমি দোকানদার ভাইটিকে সম্পূর্ণ টাকা বুঝিয়ে দিলাম, উনিও খুব খুশি, আমাকে একটা মানি রিসিপ্ট ধরিয়ে দিল। তো আমি বললাম, ভাই আমাকে মানি রিসিপ্ট ধরিয়ে দিলেন, আমার সেই স্বপ্নটা কই? এখন স্বপ্নটা আমার হাতে চলে আসলো। এই যে আপনারা দেখতেছেন, এই যে আমি দেখতেছি ভালো করে, খুব খুশি লাগতেছে। আসলে আমার হাতে আমার স্বপ্ন চলে এসেছে, যেটা নিয়ে আমি অনেকটাই স্বপ্ন দেখছি, জল্পনা কল্পনা করতে করতে অনেক কষ্টের বিনিময়ে সেই স্বপ্ন আমার হাতে চলে আসলো। স্বপ্ন অন যখন হয়েছে তখন তো আরও খুশি লাগতেছে, অন হয়ে গিয়েছে। আসলে আমি তো অত বড় লোকের ছেলে না, তো আমি আসলে মধ্যম ফ্যামিলির ছেলে। আমার হাতে আমার স্বপ্ন, একটা পোস্ট পাস নিয়ে সেলফি তুলতেছি, দেখতেছি।
ফেসবুকের টাকায় ওয়ান প্লাস মোবাইল নিয়ে নিলাম। অনেক দিনের স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করেছে। আপনারা দোয়া করবেন আর সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলেই আজকের ব্লগটি শেষ করতেছি। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।